অনেক অর্গানাইজেশনের সাথে আমরা কাজ করি। সো আমাদেরকে বলা হয়েছিল ফুড অ্যাডাল্টারেশন এন্ড নিউট্রিশন নিয়ে একটা রিসার্চ করার জন্য, state of food adulteration and malnutrition in Bangladesh, এটা ছিল টপিক। ওটা করতে গিয়ে আমরা এইসব ডেটা খুঁজে পাই। খুঁজে পাওয়ার পর আমার কলিগদেরকে বললাম যে কি করা যায়। তখন আমাদের কলিগরা বললো, স্যার চলেন আমরা একটা অ্যাওয়ারনেস সেশন করি। আমরা একটা অ্যাওয়ারনেস সেশন করলাম। অ্যাওয়ারনেস সেশন করার পরে আমাদেরকে একজন ওই যে ইয়া ভাইয়ের মতো লোক বললো যে হামিদ সাহেব, লিপ সার্ভিস দেওয়া বন্ধ করেন। Can I be open with you? বলে Hamid সাহেব, লিপ সার্ভিস দেওয়া বন্ধ করেন।
Sure sure.
আপনি, আমি বসুন্ধরায় থাকি, আমি তো নিচে নামবো, নামার পরে দোকানে আমি যেটা পাবো সেটাই তো আমি কিনবো। আপনি আমারে সচেতন করে ঢাকা শহরে লাভ কি? আপনি আমাকে যদি পারেন পুষ্টিকর এবং নিরাপদ স্বাস্থ্যকর খাবার দেন। তখন আমি বললাম যে ঠিক আছে, আজকের অ্যাওয়ারনেস সেশন এখানেই শেষ। এরপরে আমরা ছয় মাস কাজ করলাম। কাজ করে আমরা দেখলাম যে it is possible. আমরা সিনজেন্টা ফাউন্ডেশনের সাথে কথা বললাম, সলিডারিটির সাথে কথা বললাম, দেশি এক্সপার্টের সাথে কথা বললাম, বিদেশি এক্সপার্টের সাথে কথা বললাম, অলসো ডক্টর, আমাদের লোকাল ফুড প্রসেসিং ইঞ্জিনিয়ার সবার সাথে কথা বললাম, মানুষের সাথে কথা বললাম। দেখলাম there there is a অনেক সিরিয়াস আপনার একটা ডিমান্ড আছে।
কি পরিমাণ প্রোডাক্ট আছে আপনাদের?
আমাদের one thirty six plus product আছে, এটা বাড়ছে, এখন আরো বেশি হয়েছে। Probably Imtiaz, total number of products we listed for uh, one thirty-six plus product. Imtiaz, ট্রুবেলের জন্য যে ডকুমেন্ট পাঠাচ্ছে ওখানের মধ্যে টোটাল নাম্বার অফ প্রোডাক্টস কত ছিল?
Total number of products uh, one one uh, one sixty eight.
S Q one sixty eight
সবগুলো কি খাদ্যপণ্য? নিশ্চয়ই খাদ্যপণ্য।
খাদ্যপণ্য। আমাদের কিছু প্রোডাক্ট আছে যেগুলো আপনার ইয়া আসতেছে, যেগুলো একটু খাদ্যপণ্যের বাইরে ডিমান্ড আছে মার্কেটে। যেমন হচ্ছে আমরা একটা প্রোটিন সলিউশন বানানোর চেষ্টা করতেছি যেটা শিশুদের জন্য কাজ করবে। হ্যাঁ, সেটা আমরা চেষ্টা করবো গ্লোবালি বাজারজাত করার জন্য। অ্যান্ড অলসো একটা হেয়ার অয়েল নিয়ে আমরা কাজ করতেছি দীর্ঘদিন ধরে। It is very difficult, but আমরা চেষ্টা করছি একটা ভালো হেয়ার অয়েল অপারেটিং। আমরা দেশি বিদেশি পুষ্টিবিদ, ডক্টর, পাবলিক হেলথ স্পেশালিস্ট ওনাদের সাথে কাজ করছি।
শিশুদের জন্য যেটা বললেন সেটা কত বছর বয়সী?
ওনাকে হ্যাঁ জি।
যে শিশুদের জন্য যেটা বলেছেন সেটা কত বছর বয়সী শিশুদের জন্য?
আচ্ছা, যদি ধরেন আপনি if you যদি পুরো বিশ্বের অবস্থা দেখেন, আমাদের বাংলাদেশের যে পুষ্টিনীতি দেখেন, তাহলে এটা হচ্ছে পাঁচ বছরের নিচের শিশু, এবং সারা বিশ্বে ওরা হচ্ছে খুবই অসহায় এবং তারা অনেকেই ফেমিনের শিকার, ক্ষুধা, দারিদ্র, দুর্যোগ এবং মহামারীর শিকার। বড় মহামারী হচ্ছে আপনার অপুষ্টি এবং হচ্ছে আপনার ফ্যামিনের বাংলা কি হবে?
দুর্ভিক্ষ।
দুর্ভিক্ষের শিকার।
আচ্ছা
সো এটা একটা গ্লোবাল সলিউশন হতে পারে, বৈশ্বিক সলিউশন।
এটা কি আপনার ছয় মাসের ঊর্ধ্ব বয়সী বাচ্চাদের জন্য নাকি আরো ছোটদের জন্য?
হামিদ ভাই,
না, পাঁচ বছর বয়সী, বয়সের কম বাচ্চাদের জন্য।
বয়সী কম, মানে সেটা ছয় মাস থেকে শুরু নাকি একদম জিরো থেকে শুরু?
এটা কিছু কিছু ক্ষেত্রে তো ব্রেস্ট ফিডিং এর দরকার হয়। ব্রেস্ট ফিডিং যখন অনেক ক্ষেত্রে,
ছয় মাসের পরে, ছয় মাসের পরে।
ছয় মাসের পরে, ছয় মাসের আগে ছয় মাসের।
হ্যাঁ, ছয় মাসের পরে। জিয়া ভাই, thank you.
আচ্ছা, এক্সকিউজ মি ভাইয়া, প্রথমত হলো যে আপনাদের কি এখন পর্যন্ত কোনো ইন্ডাস্ট্রি আছে, নাকি আপনারা এই যে মনে করেন সিড অয়েল বা মাস্টার্ড অয়েল যেগুলো কালেক্ট করেন এগুলো লোকালি সোর্স করেন?
কোটা আগে দেশে এস্টাবলিশ করে,
একটি প্রশ্ন।
আমরা আমরা নিজেরা বানাই হচ্ছে সস, পাস্তা, কিন্তু আপনি বলতে পারেন যে আমাদের ম্যানুফ্যাকচারিং সস, কয়
মার্ট কোথায় কোথায় আছে?
হ্যাঁ, সেটাই জানলাম।
রকমের সস? তিন ধরনের সস, পাঁচ ধরনের সস আছে আমাদের। তারপরে হচ্ছে আপনার আমাদের পিকেল আছে, যতগুলো পিকেল আছে সব আমাদের বানানো। তারপরে হচ্ছে আমরা আমরা বলি এটা এই যে আপনার কোয়ালিটি ইন কোয়ালিটি আউট। এখন আপনি আমাদের ওই ফ্যাক্টরি যেটা আছে ওইখানে কোনো লেস কোয়ালিটি জিনিস ঢুকাতে পারবেন না।
ওকে, প্রাইসিং এর বিষয়টা কেমন?
সো প্রাইসিংটা আমরা একেবারে অ্যাফোর্ডেবিলিটি মার্কেটের কাছাকাছি আপনার রাখার চেষ্টা করি।
প্রাইসিং আপনাদের ফ্যাক্টরিটা কোথায় আছে ভাইয়া, মানে কোন জায়গায়?
আমাদের ফ্যাক্টরি ছিল তেজগাঁতে, এটা রিসেন্টলি আমরা একটু জায়গা স্পেস বাড়ানোর জন্য আমরা মেরাদিয়াতে নিয়ে গিয়েছি।
মেরাদিয়া।
জি,
আচ্ছা, আমার আর আরেকটা দুটো প্রশ্ন ছিল। একটা হলো নেদারল্যান্ড যে আপনাদের সাথে জয়েন্ট ভেঞ্চারে নেদারল্যান্ডে যে কোম্পানি আসছে, সেটা কি শুধুমাত্র ইনভেস্টমেন্টের জন্য আসবে নাকি সিস্টেম এবং technology each and everything?
everything Everything.
আপনাদের মধ্যে
আমাদের অবজেক্টিভ হচ্ছে ট্রান্সফর্মিং ফার্গো, ফার্গোকে একটা ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড কোম্পানিতে ট্রান্সফর্ম করা, গ্লোবাল গ্লোবাল কোম্পানি।
আচ্ছা, এটা পার্সেন্টেজে পার্সেন্টেজ হিসেব করে আর কি, যে আপনাদের কাছে কত থাকবে আর নেদারল্যান্ডের কোম্পানির কাছে কতখানি থাকবে, এটা কি জানানো যাবে নাকি?
এটা নিয়ে আমরা এটা এটা আমরা আলোচনা করছি। কিছু কিছু ক্ষেত্রে আমরা will go আপনার ধরেন এই আধা আধিতে যাব, কিছু কিছু ক্ষেত্রে আমরা যেহেতু বাংলাদেশ বেসড আমাদের একটু বেশি থাকবে, কিছু কিছু ক্ষেত্রে
আরেকটা বিষয় আমি জানতে চাইছিলাম যে আপনি বলছিলেন যে নিউট্রিশনের বিষয়, অর্গানিক ফুডের বিষয়, কিন্তু আসলে বাংলাদেশের যে ফুড মার্কেট এটা তো প্রচণ্ড স্যাচুরেটেড। তো এই স্যাচুরেটেড একটা মার্কেটের মধ্যে আপনার ফার্গো আসলে ব্র্যান্ড হিসেবে কিভাবে জায়গা বানিয়ে নেবে, নাকি এটা একটা প্রিমিয়াম ব্র্যান্ড হিসেবে বড় লোকদের মানে একটু উচ্চবিত্তদের জন্য আসলে টিকে থাকবে এই ব্র্যান্ডটি, মানে এটা এই ওপেন মার্কেটে কিভাবে ব্র্যান্ড হিসেবে দাঁড়াবে?
এক একটু একটু চ্যালেঞ্জ আছে। একটু চ্যালেঞ্জ হচ্ছে যে ধরেন আপনার চালের কথা যদি আপনাকে ধরি, তাহলে চালটা হচ্ছে আমাদের সেমি হাস্কিং মেশিনে ভাঙায়। সো একটা হচ্ছে যে কোনো কোনো খাবারের প্রসিডিউরাল কারণে, পদ্ধতিগত কারণেই এটার দামটা একটু বেশি হয়। যেমন যদি আপনি ঘানি ভাঙা তেল, প্রাগৈতিহাসিক আমাদের যে ট্রেডিশনাল গরুর ঘানিতে ভাঙায় তেল ইয়ে করেন, সেখানে লেবার কস্ট মিলে ওটার কস্ট গোজ আপ। আমরা করেছি কি, ওটার জায়গায় ওয়ান প্রেসকে রিপ্লেস করেছি। হ্যাঁ, ঘানি এক্সট্রাক্টরটাও আমরা রাখছি আর ওয়ান প্রেসটাও রাখছি, যেটা মেশিনে।
কোয়ালিটি হচ্ছে, যেহেতু আমরা কোয়ালিটিতে খুবই কনসাস, সো কোয়ালিটি হচ্ছে আপনার ninety nine point nine nine percent, হ্যাঁ, কিন্তু ওটার দামের থেকে অনেক কম, যেটা মার্কেট প্রাইসের কাছাকাছি।
এখানে একটি সম্পূরক প্রশ্ন, যেমন আপনি সসের কথা বলছিলেন, সসে যদি একেবারে অর্গানিক টমেটো ইউজ করা হয় সেক্ষেত্রে প্রাইসটা কিন্তু অনেক বেড়ে যাবে। তো সেক্ষেত্রে এই বাজারের সাথে কীভাবে আপনি মিলাবেন?
আপনাকে বলি, organic is not possible in Bangladesh, যেহেতু এটাকে বলে এগ্রিকালচারাল রান অফ। পাশের জমিতে যদি আপনি বিষ ছিটান, এখানে আপনি অর্গানিক করতে পারবেন না। সো আমরা বলি সেফ। সো আমাদের টমেটো এটা পিউরি কালেক্ট করি আমরা হচ্ছে বাংলাদেশে একটাই পেস্ট মেকিং অর্গানাইজেশন আছে, এটা নাম হচ্ছে ভেগান এগ্রো, ওটাও ইউরোপিয়ান টেকনোলজিতে হয়েছে। সো ভেগান এগ্রো কুষ্টিয়াতে, ওদের কাছ থেকে আমরা টমেটো পিউরি বা পেস্টটা নিয়ে আসি, আমরা প্রসেস করি, ঠিক আছে?
আচ্ছা, আপনার টমেটো টমেটো না,
ভবিষ্যতে আমরা নিজেরা পিউরি পিউরি ইউনিট করব।
আচ্ছা মানে আপনার পিউরিটা নিয়ে আসেন, কিন্তু টমেটো সরাসরি আপনারা সোর্স করেন।
না না, পিউরির চেয়ে টমেটোতে এটা is it is a very difficult process, very difficult.
বাজারে যেগুলো আমরা পাই সবগুলো হচ্ছে ফ্লেভার, হ্যাঁ, সেই জন্যই আমি বলছিলাম।
হ্যাঁ, আমরা আমরা আপনার ওই আমরা চেষ্টা করি যে গুণগত মানে কোয়ালিটিতে হাই থাকে, এবং এর জন্য আমাদের অনেক সিরিয়াস চ্যালেঞ্জ ফেস করতে হয়। আমি নাম বলবো না, কিন্তু একটা অর্গানাইজেশনের কথা বলবো যে যারা আমাদের কাছ থেকে সস নেওয়ার জন্য পাগল হয়ে গেছে, সস নিবে ওনারা আমাদের কাছ থেকে, কিন্তু আমরা ওনাদেরকে সস দিতে পারিনি। কারণ কি, আমাদের ম্যানুফ্যাকচারিং কস্ট হচ্ছে সিক্সটি ফাইভ টাকা, ওনারা আমাদেরকে বলছে যে এটাকে ম্যানুফ্যাকচারিং কস্টটাকে ফিফটিতে নিয়ে আসতে। যদি আমরা ফিফটিতে আনতে চাই তাহলে আমাদের কোয়ালিটি কম্প্রোমাইজ করতে হবে।
একদম।
সো আমরা এটা করতে পারিনি তাদের সাথে।
আপনাদের এই উদ্যোগটা নিঃসন্দেহে।